1947 সালে দেশভাগ, 1971 সালে বাংলাদেশের জন্ম। বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের নানা সময় নানাভাবে নিপীড়িত, অত্যাচারিত হতে হয়েছে। আর সে কারণেই বিভিন্ন সময়ে তারা কেউ আইনি, কেউ বেআইনিভাবে এদেশে ঢুকেছে, নাগরিকত্ব আইন তো হয়েছে, আবেদন করেছে। আমার হাতে আছে এরকম একজন নাগরিকের শংসাপত্র, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুর। ইনি কি নাগরিকত্ব পেয়েছেন, কিন্তু ইনি কি ভোটার তালিকায় নাম তুলতে পারবেন এই SIR আবেদনের মাধ্যমে? না, এখনো পর্যন্ত যে নথি বলা হচ্ছে সেই নথিতে তেমন কোনো উল্লেখ নেই। শুরু হয়েছে বিভ্রান্তি। শুধু তাই না, 2002 সালে যে SIR হয়েছিল সেই সময়ও অনেকের নাম বাদ গিয়েছিল, যার ভিতরে মতুয়া আছে, অমতুয়া আছে, তারা পড়েছেন এবারও বিপাকে। এরকমভাবে কতদিন, কতদিন চলবে? ভোটাধিকার কখনো থাকবে, কখনো থাকবে না। এই বিষয়ের নিষ্পত্তির জন্য ঠাকুর বাড়ি, মতুয়া ঠাকুর বাড়ি ঠাকুরনগরের আমি দেখাবো শ্রীধাম ঠাকুর বাড়ি ঠাকুর মহল, যেখানে মমতা বালা ঠাকুর তৃণমূলের রাজ্যসভার সাংসদ থাকেন এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তার যে সংগঠন, সেই সংগঠনের তরফে এখানে শুরু হয়েছে আমরণ অনশন। আজ অষ্টম দিন। ইতিমধ্যে অতীতের মতো সিপিএম, বিজেপি এই মঞ্চে এসেছে, ঘুরে গেছে, ঠাকুর বাড়িতে এসে কথা বলেছে, কিন্তু নিষ্পত্তি যেমন গত কয়েক দশক ধরে হয়নি, এবার কি হবে? সেই হওয়াটাই যেন হয়। আর সে কারণে মমতা বালা ঠাকুর আজ অনশন মঞ্চে অষ্টম দিনের মাথায় এসে বসেছেন, তৃণমূলের রাজ্যসভার সাংসদ। কোর্টে না গিয়ে কেন এই আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছেন, শুনবো সরাসরি তার মুখ থেকে।
দিদি, কোর্টে না গিয়ে আপনারা কেন এই আন্দোলনের?
দেখুন, কোর্টে আমরা গেছি, বহু কেস হচ্ছে, আমরা সিএ নিয়ে সুপ্রিম কোর্টেও গেছি, আইন আইনের মতো লড়াই করছে, কিন্তু একটা মাস বেঁধে দিয়েছে। তার কারণ হচ্ছে একটা মাসের ভিতরে দেখেন প্রায় 4 তারিখে তো শুরু হয়ে গেছে, আজ 12 তারিখ। আপনারা ভাবেন যে আর কটা দিন মাত্র আছে। তো সেখানে দাঁড়িয়ে এই যে হিউজ পরিমাণের লোকের যে আজকে বাড়িতে বাড়িতে দিচ্ছে, তাদের আতঙ্কে ভুগছে, আত্মহত্যা করছে, তাদের স্ট্রোকে মারা যাচ্ছে। তো আমরা চাইছি যে এটাকে সরলীকরণ করা হোক। মাস্ট, যেটা সুপ্রিম কোর্ট বলছে যে এতগুলো ডকুমেন্টসের ভিতরে আধার কার্ডটা মাস্ট করা হোক। তাহলে আধার কার্ড কেন বানিয়েছিল, কি ডকুমেন্টস, এর মূল্যটা কি? যদি আধার কার্ড আমরা এখন সরকারিভাবে না দেখাতে পারি যে এটা বলছে এর সঙ্গে হবে না, তাহলে এটার মানেটা কি? আমরা চাইছি যে সরলীকরণ হোক এবং আমাদের যারা ভোট দিয়েছে, যারা ভুতুড়ে ভোটার সেটা কেটে যাক, যেটা এক জায়গাতে দু জায়গা কেউ মারা গেছে সেগুলো কেটে যাক, কিন্তু মূল যারা ভোটার আজকে অধিকার দিয়েছে নির্বাচন কমিশন, তাহলে সেইগুলো থেকে যাক। এবং এটার সঙ্গে একটার সঙ্গে শুধু এইটা নয় যে তার ভোটটা কেটে দিল, কোনো ছেলে তার বিয়ে দিয়ে একটা মেয়ে নিয়ে আসছে বৌমা করে, তার যে বাচ্চা, সে বাচ্চাগুলো ছেলে মেয়ে হয়ে গেছে, তার মার যদি ডকুমেন্টস থাকে তাহলে তার কি হবে? তার আবার দেখা গেল মেয়ে বিয়ে দিল, সেখানে তার জামাইটার অবস্থা, মানে একটা বিশৃঙ্খলার ভিতরে, মানে যেন মানুষের একটা মানে আতঙ্ক। এবং দেখবেন এর ভিতরে আরও কি হয়, আমরা তার জন্য বসেছি যে নির্বাচন কমিশন আইনের মতন আমরা লড়াই করছি, তার সঙ্গেও আমরা যে আমাদের এটা সরলীকরণ করা হোক, যাতে সুপ্রিম কোর্ট যেটা বলছে যে আধার কার্ডটা মাস্ট করা হোক, তাহলে কানের ভিতরে জল যাবে, আর তো যাবে না তো, তাহলে তো আমরা এত চিল্লাচ্ছি, এত আন্দোলন করছি, কোনো কিছু হচ্ছে না, আর বাধ্য হয়ে আমাকে বসতে হচ্ছে আমরণ অন্বেষণ এই লোকগুলোর বাঁচানোর জন্য।
আরেকটা বিষয় দিদি, এই যে নাগরিকত্ব শংসাপত্র পেয়েছে, এরা কি ভোটার তালিকায় নাম তুলতে পারবে SIR এর মাধ্যমে?
হ্যাঁ, সেটাই তো আপনাদের কাছে প্রশ্ন। আর এবার বাংলাদেশি লিখে দিয়েছে 5 নম্বরে, ওখানে দেখেন বাংলাদেশি, তাহলে এ কি করে হবে? সেটা তারা সিল মেরেই দিচ্ছে, এটা কি করে নাগরিকত্ব পেল? আর এটা কে সিগনেচার কে করলো? এটা সিগনেচার করা, এটা কিভাবে কি হবে? কে সিগনেচার করলো? কোড নাম্বার কই? কিছুই নাই। এটা ফর্মে তো যে কোনো জায়গা থেকে এটা বের করা যায়।
আরেকটা যেটা বিষয় সেটা হলো এই SIR তো 2002 সালে হয়েছিল, সেই সময় অনেক অমতুয়া মতুয়া তাদের নাম বাদ গেছে, তারা এবারও বিপাকে পড়েছে। কি দেখাবে
সেটাই তো কথা, তারা এতদিন পরে যে নামটা উঠলো, আবার সেই নামটা যখন এখন কেটে দেয়, কোথায় পাবে বাবা মার জন্ম সার্টিফিকেট, বাবা মার ডকুমেন্টস? ছোটবেলায় মারা গেছে অনেকের, জন্ম সার্টিফিকেট তৈরি হয় না সে সময়, কোথার থেকে দেবে? এবার তৈরি করণের সরকার, তুমি আমি যদি বলো জন্ম সার্টিফিকেট, মোদির যদি বলা হয় যে আপনি একটা আপনার মা বাবার জন্ম সার্টিফিকেট দেন, আপনার মা বাবার জন্ম সার্টিফিকেট দেন, আপনার জন্ম সার্টিফিকেট, তা সরকার তৈরি উনি দিতে পারবে? তাহলে যখন দিতেই পারবে না, তাহলে সাধারণ মানুষের কেন আজকে তারিখ হচ্ছে?
বিষয়টা হচ্ছে 85-87 সালের আগে তাদের লাগবে না, কিন্তু যারা 90 সালে জন্মগ্রহণ করেছেন, যে দম্পতি 90 সালে সন্তান জন্ম দিয়েছেন তার বয়স যদি 30 হয় সেই দম্পতির, তাহলে তার জন্ম সাল গিয়ে দাঁড়ায় 60, 1960। সেই সময় তারা কোথায় কিভাবে,
সেইটাই তো আমরা বলছি যে কোথায় পাবে, তৈরি করো না তুমি কোথায় পাবে? তাহলে এইগুলো একটা মানুষের পরে চাপিয়ে দেওয়া। আমরা বলছি নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা ভরুক, নির্বাচন কমিশনের বয়স কত জানি না, তার বাবা মা জন্ম সার্টিফিকেটটা দিক, তার জন্ম সার্টিফিকেটটা দিক, তাহলে যদি তারা না দিতে পারে তো আমরা কোথা থেকে দেবো? আমরা চাইছি যে 2002 সাল পরের থেকে যারা ভোটার অধিকার দিয়েছে নির্বাচন কমিশন, তখন তো লিখে দেয়নি, দিতেই পারতো যে তোমার মা বাবার নেই তাহলে তুমি পাবে না ডকুমেন্টস, তোমার জন্ম সার্টিফিকেট নিতে পারবে না, তো সেই সময় করেনি। আর এতদিন পরে করে আসার পরে এখন বলছে যে তুমি পাবা না, তাহলে কেন দিয়েছে? 2024-এ কেন করেনি? সেন্ট্রালে ভোটের সময় কেন করেনি? সেন্ট্রালে ভোটের সময় কেন করেনি সে সময়? কেন নিজের ভোটটা হয়ে গেল না সেন্ট্রালের? এই বলদ কতকালের বুঝাবে? আর এরা এখন আবার বলদ নেই।
সংসদে আপনারা বলেননি কেন? কোনো সাংসদ দেখলাম যে বলছে
না না, তখন তো এটা হয়নি। সিএ নিয়ে আমি বলেছি যে আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই,
না, সেটা বলেছেন। আমি বললাম SIR নিয়ে।
SIR নিয়ে তো তখন ওখানে হয়নি।
বিলটা পাস তো ওখানে হয়নি।
না, বলছি প্রকৃত ভোটার নাগরিক সেটা চাইতে গেলে তো একজন ভোটার বা নাগরিককে তো প্রকৃত নথি দিতে হবে, সেটাই তো স্বরাষ্ট্র মন্ত্রক এখনো পর্যন্ত দিতে পারেনি তৈরি করতে, যে কোন কোন নথি কোনো একটা, সেটা নিয়ে সংসদে দুটো পক্ষেই দেখলাম যে সেইভাবে।
হ্যাঁ, তাহলে সে কি করে দেবে? না, দুটো কক্ষে না, এটা আলোচনা হয়েছে, তোরা জানো না। আমি নিজেই বলেছি যে নিঃশর্ত নাগরিকত্ব মানে হচ্ছে কোনো শর্ত কাগজপত্র দেবে না, Aadhaar card, voter card, PAN card, ration card যেটাই আপনারা দিয়েছেন, সরকারি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, তা সেটাই রাখা উচিত ছিল, কেন রাখেনি সেটা?
এই যে যারা এখন বাদ যাবে তাদের নিয়ে কি হবে?
কি হবে? ডিটেনশন ক্যাম্প তৈরি করছে কেন? তারা তো চাইছে এই লোকগুলোর ওখানে নিয়ে গোলাম তৈরি করে দিতে। 5000 বছর ধরে গোলামে তৈরি করে রেখেছিল এই সমাজ, কট্টর হিন্দুবাদী যারা, তারা আবার সেটা চাইছে যে এরা গোলাম তৈরি করার, যে উচ্চ বড় বড় কোম্পানি খুলছে না, তাদের ওখানে নিয়ে যাবে গোলাম খাটানোর জন্য, কাজ করাবে, হাতে 2 টাকা দিয়ে দিলে হয়ে গেল।
এদিকে তো বলছে 2024 সালের 31শে ডিসেম্বর
আরে ওসব নাটক, ওসব ছাড়ো। কেন দেয়নি 2019-তে 24-এ গেছে, কেন দেয়নি? কেন দিতে পারেনি? ওইটাকে ঘুরিয়ে ওরা এখন এটাকে ঘুরিয়ে SIR করে এটা করলো, যখন সিএতে অ্যাপ্লাই করছে না তার জন্য আজকে দেখলো না, সেজন্য এটা করছে।
আপনাদের এখানে সিপিএম এর নেতৃত্ব এসেছিল,
সে আসতেই পারে। শোনা, আমাকে এখানে ধর্মীয়ভাবে আমরা বসেছি, যে কেউ আসতে পারে, আমাদের এখানে বলতে পারে।
তো তৃণমূলের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে অনশন ভাঙাতে পারে এরকম কোনো সম্ভাবনা আছে?
শোনো না, অবশ্য আসবে, সেখানে আসবে, তারা ওখানে ব্যস্ত, তারা ওখানে প্রতিদিন এইটা নিয়ে লড়াই করছে। সব আমরা সবাই welcome, যার ইচ্ছা হয় সে আসবে, যে না আসে আসবে না।
তৃণমূলের কেউ আসবে এখানে?
দেখুন, এটা আপনি কি করে বলবো আমি কে আসবে কি না আসবে? আমরা কি সেটাকে এই করে নিয়ে বসে আছি নাকি? এখানে যে কেউ আসতে পারে, আর যার ভালো লাগবে আসবে, না লাগলে আসবে না। এটা পার্টি
আপনার দল কি সমর্থন করেছেন এই যে অনশন?
কেন, এটা দলের প্রশ্নই তো আসে না। আপনি প্রশ্ন করছেনই বা কেন?
না, অন্য দল এসছে, সিপিএম যেহেতু এসছে, তৃণমূল, আপনি তৃণমূলের সাংসদ, সিপিএম এসছে তো।
না, আপনি প্রশ্ন করবেনই বা কেন? তা সে আমরা বলেছি সিপিএম এসছে, কে এসছে না আসছে, আরো কংগ্রেস, আপনি কংগ্রেসের নামটা নিচ্ছেন না তো, সিপিএম এর কথা বলছেন, কে এসছে? আমরা এখানে বসেছি নিঃশর্তভাবে সাধারণ মানুষের জন্য। যাদের মনে হবে আমাদের এখানে আসা তারা আসবে, যাদের মনে না হবে আসবে না।
দিদি, আপনি কতদিন চালাবেন?
কি বাদ যেতে চলেছে?
অবশ্যই বাদ যাচ্ছে, বাদ যাচ্ছে। SIR এর যে তালিকা পাবলিশ করেছেন ওনারা 2002 সালের, সেই 2002 সালের তালিকা অনুযায়ী যদি হিসেব করা হয়, আমরা একটা আন্দাজ করতে পারছি প্রায় 1 কোটি হিন্দুদের নাম বাদ যাবে। ওপার বাংলা থেকে আসা 1 কোটি হিন্দুদের নাম বাদ যাবে এই SIR এর ফলে। এবারে বলা হচ্ছে সিএ করে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। SIR হচ্ছে আমাদের 1 মাসের মধ্যে শেষ হবে, আর সিএ সার্টিফিকেট পাবে কি পাবে না তার কোনো গ্যারান্টি নেই। তাহলে এরা ভোট দেবে কিভাবে? ভোটার তালিকা থেকে 1 কোটি লোকের নাম বাদ যাবে, এতে কোনো ভুল নেই। এবং সিএ পুরোটাই ভাওতা, কবে সার্টিফিকেট দেবে কোনো গ্যারান্টি নেই।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
প্রায় 20,000 25,000 নাকি অ্যাপ্লিকেশন হয়ে গেছে, এখন পর্যন্ত কজন সার্টিফিকেট পেয়েছে? সার্টিফিকেট কিন্তু পায়নি। তাহলে এটা একটা ভাওতা, পুরোপুরি ভাওতা। 1 কোটি লোকের নাম বাদ যাবে।
সার্টিফিকেট যারা পাচ্ছে তারা কি ভোটাধিকার আবেদন করতে?
ওখানে অপশন আছে তো, যদি সিএ সার্টিফিকেট দিয়ে দেখাতে পারে তাহলে তার হবে, এটা ঠিক আছে, সেটা নির্বাচন কমিশনের SIR এর ফর্মের মধ্যে আছে। কিন্তু আমার কথা তো সেটা অনেক পরে, আমার কথা হয় সেটা অনেক পরের ব্যাপার। সিএ কবে পাবে কোনো ঠিক নেই, SIR এ তো নাম থাকছে না, আর SIR এ 1 কোটি লোকের নাম বাদ যাবে। আমরা হিসেব করে দেখেছি যতগুলো লোকসভা এমপি এখান থেকে নির্বাচিত হয়েছে তাদের মধ্যে প্রায় অধিকাংশ এমপি, বিশেষ করে কেন্দ্রীয় সরকারে যারা রয়েছে, অধিকাংশ এমপি তারা কিন্তু খুব কম ব্যবধানে জিতেছে। যদি যে পরিমাণ ব্যবধানে তারা জিতেছে তার থেকে যদি একটা ভোট বেশি বাতিল হয় তাহলে সুপ্রিম কোর্টে আমরা রিট পিটিশন করব যে অবৈধ ভোটারের দ্বারা নির্বাচিত এমপি তিনি কিছুতেই বৈধ হতে পারে না। যেখানে লেখা রয়েছে, সুপ্রিম কোর্টের সংবিধানে লেখা রয়েছে অবৈধ ভোটারের দ্বারা নির্বাচিত এমপি নির্বাচিত কেউ হতে পারে না। যদি রাষ্ট্রপতি নির্বাচন হয় সেখানে একটা ভোট এমপির এদিক ওদিক হয়ে গেলে পরে সেটা বাতিল হয়ে যায়। তাহলে অবৈধ ভোটারের দ্বারা নির্বাচিত এমপি উনি কি করে থাকবেন ওখানে? কি করে থাকবেন? আপনারা নিশ্চিন্তে থাকুন, কমপক্ষে 5টা থেকে 6টা লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হবে SIR এর পরে, তার ব্যবস্থা আমরা করব।
আচ্ছা, সে তো পরে গেল, কিন্তু সামনেই তো বিধানসভা নির্বাচন।
হ্যাঁ
এই বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে বিজেপি গতবার 21 সালে 77টা আসনে জিতেছিল, যেগুলো এসসি, এসটি, ওবিসি এরকম সংরক্ষিত ম্যাক্সিমামগুলো।
হ্যাঁ,
এবং আমরা যদি লোকসভাতে দেখি সেখানেও সেই ছবিটা এক। তো সেই ক্ষেত্রে বিধানসভা নির্বাচনে এই ভোটাররা কি ভোট দিতে পারবে না তাহলে?
বিধানসভা নির্বাচনে আমি এর আগে বহুবার বলেছি, তা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, শুভেন্দু আমাকে গালাগালিও করেছে উত্তরবঙ্গে গিয়ে। আমি পরিষ্কারভাবে বলেছি, বিধানসভা নির্বাচনে বিজেপি 20টার উপরে সিট পাবে না, কারণ 1 কোটি হিন্দু ভোট দিতে পারবে না।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের এই মতুয়া ঘরের সন্তান, একজন অধ্যাপক এবং মা মমতা ঠাকুরের অত্যন্ত স্নেহধন্য
এরা কি সব বিজেপির ভোটার?
90% বিজেপির ভোটার।
ডক্টর প্রসেনজিৎ মণ্ডল।
তাহলে বিজেপি চাইছে।
বিজেপি কি চাইছে?
ডক্টর প্রসেনজিৎ মণ্ডলকে মাইকে আহ্বান করছি।
ডিটেনশন ক্যাম্পে ভরতে চাইছে। আসামের ডিটেনশন ক্যাম্পে মানুষগুলোকে ভরে দিয়েছে, এখানেও তাই হবে।
তো সংসদে এই নিয়ে তো কখনো তো বলা হয় না যে নাগরিকদের
এখন সেখানে যারা এখানকার এমপি যারা তৈরি হয়েছে, ওনাদের যারা এমপি তৈরি হয়েছে, উনি যদি কেমন ব্যাপার আপনি ভাবুন তো, কোন এমপি কি বলতে পারে আমাকে যারা ভোট দিয়েছে তারা অবৈধ ভোটার?
ধন্যবাদ জানাবো এই সভার সঞ্চালক। আপনারা জানেন আজকে আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি,
বলতে পারে? কিন্তু এরা তাই বলছে যে আমাকে ভোট দিয়ে যারা নির্বাচিত করেছে তারা সবাই অবৈধ, তাদেরকে নতুন করে নাগরিকত্ব নিতে হবে।
এই পরিস্থিতি আমরা অনেক আগে থেকে টের পেয়েছিলাম। এখানে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাপতি প্রমোদরঞ্জন ঘোষ
আছি কোথায় আমরা, কোন দেশে আছি আমরা?
সংশোধিত নাগরিকত্ব আইন পাশের পর বা সময় আমরা কোনো এমপিকে বলতে দেখিনি যে একজন নাগরিক সে প্রকৃত নাগরিক কিনা তার কাছে সেই প্রপার কাগজ অর্থাৎ প্রকৃত নথিটা সরকার প্রোভাইড করুক, সেটা তো কেউ বলেনি।
মহাশয় আছে। সর্বোপরি আজ থেকে মা আমাদের অল মতুয়া মহাসংঘের পক্ষ থেকে যারা নিঃশর্ত নাগরিকত্ব দাবিতে আমরণ অনশন
না, এটা তো কেউ বলছে না,
ঠাকুর বাড়িতে, শ্মশান ঠাকুর বাড়িতে
কেন?
এটা বলছে না। এখন সেটা তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
শুরু করেছেন আজকে আমাদের মা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুর সেই অনশন আজ থেকে শুরু করেছে।
আজকে আমরা করেছিলাম, শুনুন, আমরা একটা আরটিআই করেছিলাম, সেই আরটিআই তে বলেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতের নাগরিকত্বের কি কি প্রমাণ রয়েছে, সে আরটিআই এর কপি আমার কাছে আছে।
দেখুন, আপনারা সবাই জানেন
কি কি উত্তর দিয়েছে?
মা মমতা ঠাকুর বারবার চিৎকার করে আপনাদের কাছে সেই কথা, সেই ভাষা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে বারবার।
তার উত্তর দিয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি জন্মসূত্রে গুজরাটের নাগরিক, তাকে আর নতুন করে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে না।
বারবার বলেছে, যখন এনআরসি হওয়ার সময় থেকে মা মমতা ঠাকুর আপনাদেরকে ধরে ধরে বলেছে যে কেন্দ্রীয় সরকার, এই বিজেপি সরকার
এবারে আমিও তো জন্মসূত্রে পশ্চিমবঙ্গের নাগরিক, তাহলে আমাকে আবার কি করে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? এখানেই তো আমাদের প্রশ্ন।
যারা বাংলাদেশ থেকে এসছে তাহলে তাদের
ভাওতা দিচ্ছে, আপনাদের নাগরিকত্ব হরণ করার একটা চক্রান্ত চালাচ্ছে।
বাংলাদেশ থেকে যারা এসছে তারা তো এই দেশে তাদেরকে অলরেডি ভোটার করে নেওয়া হয়েছে, আধার কার্ড নেওয়া হয়েছে, তাদের ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন।
এনআরসির সময় মা মমতা ঠাকুর চিৎকার করে আপনাদের কাছে তুলে ধরেছে। তারপর নিঃশর্ত নাগরিকত্বের স্বার্থে
আমাদের তো আর কোনো কথা নাই। আমার কথা যে আপনার বাংলাদেশের লোকের ভোটতে আপনি প্রধানমন্ত্রী হলেন কি করে, তাহলে আপনি অবৈধ।
আমরা মা মমতা ঠাকুরের নির্দেশ অনুসারে যেখানে প্রধান বক্তা ছিলেন মা মমতা
আমরা সেই কথাটাই বলছি বারবার।
2002 সালে দেখা গেছে বাদ গেছে, তারপরেও এই যে 22টা বছর গেল কোনো রাজনৈতিক দল এইটা নিয়ে কিছু বলেনি।
ঠাকুর, যার এজেন্ডা ছিল যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মা মমতা ঠাকুরের যে মূল এজেন্ডা ছিল যে মতুয়া নমশূদ্র সম্প্রদায়ের
বাঙালি ভোটার যারা উদ্বাস্তু তাদের নিয়ে খেলাটা তো সেই কংগ্রেস যেভাবে খেলছিল, এখনো বিজেপি সেইভাবে খেলছে।
এখন ওটা আপনারাই বলবেন, আমি কি বলবো বলুন।
মানুষ যারা ওপার বাংলা থেকে দেশ ভাগের শিকার হয়ে এখান থেকে উপস্থিত আছে, বিভিন্ন জায়গায় মতুয়া ধর্মের সাধু গোসাই পাগল এবং মতুয়া ধর্মাবলম্বী
আমরা তো বলছি যে আমাদের সঙ্গে এরা অবিচার করছে, হিন্দু হিন্দু বলছে, আর হিন্দুদেরকে ধরে ধরে ডিটেনশন ক্যাম্পে ঢুকাচ্ছে, আর হিন্দুদের ভোটারগুলো বাতিল করছে।
আবার তো বলছে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশ থেকে এসছে তারা তাদের সিএ আবেদন করতে পারে।
মানুষেরা বসবাস করছে, তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। সেই ডাক দিয়ে 2023 সালে 28শে ডিসেম্বর আমরা
আর সিএ, আমি তো বললামই, সিএ আবেদন করেছে ওদের হিসেবে,
তাহলে হিন্দু কোন হিন্দুদের এখানে ভরবে?
ধর্মতলায় রানী রাসমণি রোডে একটা মহাসমাবেশ।
ওদের হিসেবে বলছি আমরা যে সিএ আবেদন করেছে, ওরা বলছে লাখ লাখ লোকে।
তখন অনেকে অনেক রকম কথা বলেছে, অনেকে বলেছিল মা মমতা ঠাকুর মতুয়াদেরকে
আমরা চ্যালেঞ্জ করে বলছি, সার্টিফিকেট দেখা কজনকে সিএ সার্টিফিকেটটা তারা দিয়েছে, দিতে পারেনি কাউকে।
আলাদা পথে পরিচালনা করছে, বিভ্রান্ত করছে।
যে অনশন করে কতটা লাভ হবে, আদালতে যাওয়া হচ্ছে না কেন?
এই আশেপাশে যারা মন্ত্রী হয়ে বসে আছে তারা বলেছিল সকলকে নাগরিকত্ব দেবে, এনআরসি আছে, সিএ আছে, তোমরা ওদের কথায় বিশ্বাস করবে না।
অনশন আদালতে তো যাচ্ছেই। অনশন দেখুন, আমরা হচ্ছি ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষ সবসময়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলনে যায়, মহাত্মা গান্ধীর দেখানো পথে কিন্তু এই আন্দোলনগুলো হয়।
কিন্তু আমরা যারা মা মমতা ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি যার নেতৃত্বে আমরা এলাকায় এলাকায় গিয়ে একদম বাঁকুড়া থেকে শুরু করে রামচন্দ্র থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে
এবারে আমার যদি ভোটাধিকারই না থাকে তাহলে জীবন রেখে আমার কি লাভ? সেই জন্যই আজকের অনশন, যে আমাকে তুমি ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছ, ঠিক আছে, তাহলে আমি তো আর ওদেশে যেতে পারবো না, তাহলে তোমার এই দেশে বসে আমি মরবো।
আর আদালতে গেছেন সেখানে কি বলছে,
নদিয়া থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে রানাঘাট থেকে শুরু করে আমরা
আদালত যেখানে, আদালতে যেটা আছে সেটা বিচারাধীন রয়েছে,
কবে হবে?
সেই দিন মা মমতা ঠাকুরের ডাকে 2023 28শে ডিসেম্বর হাজার হাজার মতুয়া ভক্ত এবং মায়েরা সংগঠিত হতে উপস্থিত হয়েছে।
এসআইআর নিয়ে কবে হবে তার কোনো ঠিক নেই। মোট কথা যে কোনো ভাবে হোক বাংলাদেশি হিন্দুগুলোকে হিন্দু হিন্দু বলে আমি হিন্দু ভোটগুলোকে ইমোশন তৈরি করব, আর বাংলাদেশের হিন্দুগুলোর ভোটার তালিকা থেকে ভোটগুলো বাদ দেব।
সেই দিন মা 1 ঘন্টা বক্তব্য রেখেছিল।
আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে আগামী নির্বাচনে যদি এইভাবে এসআইআর হয়, আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গে বিধানসভায় 20টির বেশি সিট বিজেপি পাবে না।
সেদিন মা বলেছিল যে আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছি, সেই আন্দোলনের ডাক আমাদের বড় দিয়ে গেছিল।
হ্যাঁ, আমার নাম মুকুল বৈরাগ্য, আমি নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান।
আমাদেরকে নিঃস্ব।